নমস্কার বন্ধুরা, পূজা পদ্ধতি চ্যানেলে আপনাদের সবাইকে welcome. আমরা গণেশ পূজা পদ্ধতি নিয়ে আলোচনা করছিলাম। তো আগের ভিডিওতে আমরা গণেশ পূজার পার্ট ওয়ানটা দেখেছিলাম, মানে ধ্যান পর্যন্ত। আজকে আমরা তারপর থেকে আলোচনা করব। ধ্যানের পর আমরা মানসোপচারে পূজা করব। স্বশিরসি পুষ্পং দত্ত্বা স্বাঙ্কে করো কৃত্বা মানসোপচারে মানসোপচারে পূজায় হৃৎপদ্মমাসনম দদ্যা সহস্রারচ্যুতামৃতে। এটা একটা ইনস্ট্রাকশন, এইটা ফলো করে আমরা মানস উপাচারে পূজা করি। মানস পূজা নিয়ে অনেক আলোচনা হয়েছে, আর করছি না। তো আমরা <clears throat> মানস পূজার পরে আমরা মানস উপাচার পূজার পরে বিশেষ আর্ঘ্য স্থাপন করি বা দান আর্ঘ্য স্থাপন করি। তন্ত্রোক্ত মতে যদি কেউ পুজো করে তাহলে বিলোমার্ঘ্য স্থাপন করতে পারে, আদারওয়াইজ অনলি দানার্ঘ্যই সাফিসিয়েন্ট। এরপর মানস উপচার পূজা দানার্ঘ্য স্থাপন যেভাবে যেভাবে করি আমরা করব। তারপর পীঠ দেবতার আবাহন করে পীঠ দেবতার পুজো করব, ঠিক আছে। পীঠ দেবতার পুজো করার পর পীঠশক্তির পুজো করব, ঠিক আছে। পীঠশক্তির পুজো করার পর আমরা পুনরূপী গণেশের ধ্যান করব। এবার গণেশের পুজো করব, ঠিক আছে। এখানে শঙ্খ চক্র, তারপরে আমাদের যে গদা, এই মুদ্রাগুলো প্রদর্শনের উল্লেখ রয়েছে। সেখানে আমরা এই শঙ্খ মুদ্রা, ঠিক আছে, চক্র মুদ্রা, এইভাবে যা যা মুদ্রাগুলো হয় সেভাবে মুদ্রাগুলো প্রদর্শন করব, ঠিক আছে। এবার আমরা আবাহনের পরে আর কি মুদ্রাগুলো ইয়ে করব। তো প্রথমে ধ্যান করে আমরা যেরকম ওই মূলাধারে বীজ মন্ত্র উচ্চারণ করে সেই দেবতাকে বাম নাসা, দেবতা হলে দক্ষিণ নাসার নাসাপুর দিয়ে ইয়ম ইতি বায়ু বীজম উচ্চার্য নির্গত করবো, করে পুষ্পে স্থাপন করবো। সেই পুষ্পটা ঘটে বা দেবতা মস্তক উপরি বা যন্ত্রের উপর স্থাপন করে তারপর দেবতাকে আবাহন করে, এগুলো যেরকম প্রসেস আছে আমাদের সেগুলো করব, ঠিক আছে। ওম ভূর্ভুবস্বা, এখানে কিন্তু আমাদের ব্যাহৃতি ইউজ করতে বলছে। আমরা আবাহনের ভিডিও প্রচুর আগে বানিয়েছিলাম, বহু যুগ আগে, সরস্বতী পুজোর প্লেলিস্টে, ওখানে বলেছিলাম যে কার কার আবাহনের আগে ব্যাহৃতি ইউজ হবে। তো গণেশ দেবতার আবাহনের আগে ব্যাহৃতি ইউজ করতে বলছে, ঠিক আছে। কিন্তু এখন বইগুলো সব দেবতার আগে কেন ওম ভূর্ভুবস্বা দেয় বুঝি না। মেনলি গণেশ টণেশ কিছু কিছু দেবতা আমি বলছি, সেগুলো আলোচনা করেছি, তাদের ক্ষেত্রে ব্যাহৃতির ইউজ হবে, ঠিক আছে। ব্যাহৃতি বলতে ওম ভুবা স্বা, এই তিনটে লোক, ওম ভূর্ভুবা স্বাহা গণপতি, এইভাবে আমরা আবাহন করব, ঠিক আছে। এই মন্ত্রে আমরা আবাহন করব, ঠিক আছে। আচ্ছা, গণপতি এই নামে আবাহন করব, গণপতি ইহা গাচ্ছে বা গণপতি ইহা গাচ্ছে ইহা গাচ্ছে, ঠিক আছে। আচ্ছা, তারপর আমরা আবাহন করার পর মুদ্রা প্রদর্শন করব, ঠিক আছে। করার পর আমরা যদি মূর্তি থাকে তাহলে এই সময় আমরা চক্ষুর্দান প্রাণ প্রতিষ্ঠা করবো। যদি পৌরাণিক মতে পুজো করি তাহলে চক্ষুর্দান হবে, আদারওয়াইজ আমরা অনলি প্রাণ প্রতিষ্ঠা করবো, কারণ তন্ত্রে চক্ষুদান হবে না, অনলি প্রাণ প্রতিষ্ঠা হবে। ওয়াং মানাস চক্ষুস্তক শত্রু ঘ্রাণ প্রাণা, ওইটার মধ্যেই বলছে চক্ষুদান হয়ে যাচ্ছে, আর আলাদা করে চক্ষুদানের দরকার নেই, ঠিক আছে। আচ্ছা, চক্ষুদান করার পর প্রাণ প্রতিষ্ঠা করার পর গণেশকে একটা মোদক নিয়ে নৈবেদ্য দিতে হবে। মোদক মানে বিভিন্ন মিষ্টি ফিষ্টি দিয়ে, আর ওপরে চূড়া করে যে মোদক, এখন এগুলো মহারাষ্ট্র থেকে আমাদের বাংলাতেও এসেছে ট্র্যাডিশন, সব মিষ্টির দোকানে এখন মোদক পাওয়া যায়, ওটা গণেশের প্রিয় বলা হয়। সেই মোদক ফোদক দিয়ে একটা মিষ্টান্ন নৈবেদ্য নিবেদন করবো, তাম্বুলাদি মিষ্টান্ন নৈবেদ্যম করে পানাথোদক দিয়ে পঞ্চপ্রচার পূজা করে একটা সংক্ষেপে কর্পূর আরাত্রি করতে পারি, ঠিক আছে। তারপরে আমরা পুনরপি গণেশের ধ্যান করব, ঠিক আছে। এরপর আমরা দেখব যে পুনরপি ধ্যানের পর আমরা এবার মেন যে ষোড়শ উপাচার পূজা সেটাতে যাচ্ছি। সেখানে গিয়ে অর্চনা এক একটা করে অর্চনা করে করতে পারি বা একত্রে অর্চনা করে করতে পারি। বাঙ্গিতস্মি রজতাসনায় নমঃ, বাঙ্গিতস্মি রজতা, এরমভাবে, অথবা বাঙ্গিতেভ্য আসনাদি উপাচারেভ্য নমঃ, যেরকম সময় থাকবে সেই অনুযায়ী আমরা পুজো করব, ঠিক আছে। করার পর আর অর্চনা করার পর যেরকম নিবেদন হয় সেরকমভাবে পুজো। ওম চরাচরমিদं বিশ্বম যত্র পূর্বं প্রতিষ্ঠিतं তদন্ত স্ব স্বমেবেশ আসনম কল্পয়াম্যহম ইদं রজতাসনম গঙ্গণেশায় নমঃ স্বাগতম। ওম যস্য দর্শনমিচ্ছন্তি দেবাঃ স্বাভীষ্টসিদ্ধয়ে তস তস্যৈতে পরমেশানি স্বাগতম স্বাগতং চ মে, ঠিক আছে। তারপরে পাদ্য, ওম যস্য পাদাম্বুজে দিব্যে নির্মলে ব্রহ্মরূপিণী পুনাতি তদ্ভবা গঙ্গা জগৎপাদ্যং দদাম্যহম এতৎ পাদ্যমং গং গণেশায় নমঃ। এবং পাদ্য জল আমরা যেরকম জানি অপরাজিতা, পদ্ম, দুর্বাদিতা, এগুলো আমরা আলোচনা করেছি, প্রচুরবার আলোচনা করেছি, যাই হোক আর বলছি না। আচমনীয়ম অর্ঘ্যম ওম ব্রহ্মাদয় পাদপদ্মম চিন্তয়ন্তি দিনে দিনে অনর্ঘ্যায় জগদ্ধাত্রে অর্ঘ্যম এতদ্ দদাম্যহম। ও ইদম বা এষ অর্ঘ্য, যজুর্বেদ বা তন্ত্রোক্ত হলে এষ অর্ঘ্য, সামবেদ হলে ইদম অর্ঘ্যম। এষ অর্ঘ্যম গঙ্গনে গঙ্গণপতয়ে নমঃ, গঙ্গণেশায় নমঃ বলতে পারো, গঙ্গণপতয়ে নমঃ, যে কোনো একটা মূল মন্ত্র ইউজ করবো, ঠিক আছে। আচমনীয় মন্দাকিন্যাসু যদ্বারি সর্বপাপহরं শুভম গৃহাণাচমনীয়ं ত্বं ময়া ভক্ত্या নিবেদিতম ইদমাচমনীয়ম গঙ্গণপতয়ে নমঃ। মধুপর্ক ওম সর্বকল্মষহীনায় পরিপূর্ণ সুখাত্মনে মধুপর্কম ইমं দেব কল্পয়ামি প্রসীদ মে। এষা মধুপর্কম গঙ্গণপতয়ে নমঃ। পুনরাচমনীয়ম উচ্ছিষ্টমপ্যাসুচির্বা যস্য স্মরণমাত্রতঃ শুদ্ধিমাপ্নোতি তস্যৈতে পুনরাচমনীয়কম। ইদं পুনরাচমনীয় ইদं পুনরাচমনীয়ম গঙ্গণপতয়ে নমঃ। যদি তন্ত্রোক্তকে পুজো করে তাহলে ওম গং ওম গং ইদম আচমনি পুনরাচমনীয়ম গণপতয়ে নমঃ এরকমভাবে বলতে পারে। স্নানীয়ম ওম জলঞ্চ শীতলং স্বচ্ছম ইদম শুদ্ধং মনোহরম স্নানার্থন্তে ময়া ভক্ত্যা কল্পিতম প্রতিগৃহ্যতম। এখানে গায়ত্রী বা কোনো স্তোত্র বা সুক্তম, ঋগ্বেদের কোনো সুক্তম, এগুলো আমরা পাঠ করতে পারি, ঠিক আছে, করে স্নান করাতে পারি। শঙ্খর জল দিয়ে স্নান করাবো, সামান্য দিয়ে স্নান করাবো, ষোড়শোপচারের যে স্নানীয়টা সেটা দিয়ে স্নান করাবো, ভৃঙ্গার দিয়ে যা যা হাতের সামনে আছে সেগুলো দিয়ে সুন্দর সুগন্ধি জল দিয়ে স্নান করাবো, ঠিক আছে। ইদম স্নানিয়ম ওম ওম গং গণপতয়ে নমঃ বলে একটা বস্ত্রখণ্ড দিয়ে আমরা দেহ মার্জন, অর্থাৎ একটা গামছা দিয়ে হোক বা যাই হোক, তো টাওয়েল দিয়ে হোক, একটা মানে গণেশের বডিটা এরকম কল্পনা করবো যেন গণেশের বডিটা আমরা মুছে দিচ্ছি। তারপর বস্ত্র, সোপবিত বস্ত্র বা উপবিত আলাদা, পুরুষ দেবতাদের ক্ষেত্রে উপবিত আলাদাও দেওয়া হয় বা সোপবিত বস্ত্র দিতে পারি আমরা। বস্ত্র উত্তরীয় তার যা যা আলাদা আলাদা রয়েছে সেভাবে আমরা দেবো, ঠিক আছে। এগুলো আমরা পুরো আলোচনা করেছিলাম, বস্ত্র আলাদা মন্ত্র, উত্তরীয় আলাদা মন্ত্র, উপবীতের আলাদা মন্ত্র, এগুলো বলছি না। তারপর গন্ধ, পুষ্প, পুষ্পমাল্য, ধূপ, দীপ, নৈবেদ্য, লড্ডুক, মোদক, তাম্বুল যে রচনা যা যা হয় আর কি, নারিকেল উদক, এই বিভিন্ন ধর পানার্থ উদক, ঠিক আছে, এগুলো বিভিন্ন জিনিস নিবেদন করে আমরা পুজো করব, মানে নিবেদন করব ষোড়শে, ঠিক আছে। এরপর আমরা ষড়ঙ্গ পুজো করবো। এরপরে আমরা এই কী বলে ওটাকে, কোনো স্তোত্র থাকলে সেটা পাঠ করব, বন্দনা করব, করার পর আমরা জপ করব, ঠিক আছে। অষ্টোত্তর শতসংখ্যক তন্ত্রোক্ত পুজো হলে শুধু বীজ করতে পারি, অথবা ওম গাং ওম গণপতয়ে নমঃ, গং গণপতয়ে নমঃ এই মন্ত্র আমরা ইয়ে করতে পারি, জপ করে জপ সমর্পণ করব। জপ সমর্পণ ওম ওম গুজাতি গুজা গোপ গোজনি মুদ্রায় জল নিয়ে অক্ষত গন্ধাক্ষত নিয়ে এরম করে এরম করে জল সমর্পণ, জপ সমর্পণ করতে হয়। দেবীর দক্ষিণ, দেবতা হলে দক্ষিণ হস্ত, দেবী হলে বাম হস্তের উদ্দেশ্যে, ঠিক আছে। ওম গুজাতি গুজা গোপ্তাতং গৃহানস্মৎ কৃতং জপম সিদ্ধির্ভবতু মে দেবা ত্বৎপ্রসাদান সুরেশ্বর, এইভাবে গোজনী মুদ্রায় জপ সমর্পণ করব, ঠিক আছে, যথাবিহিত সাধ্য উপাচার সাধ্যমতো জপ করে। এরপর আমরা পুষ্টি, ঠিক আছে, পুষ্টির পুজো করতে হয়, অনেকে ঋদ্ধি সিদ্ধির পুজো করে, ঠিক আছে, মুশিকের পুজো, আর প্রথমে ষড়ঙ্গের পুজো, এগুলো করতে হবে। তো প্রথমে ষড়ঙ্গের পুজো, ওম গাং অঙ্গুষ্ঠা ওম গাং হৃদয়ায় নমঃ এষ গন্ধ হৃদয়াঙ্গ শক্তয়ে নমঃ, এই আলাদা পৃথক পৃথক পঞ্চপ্রচার করতে পারি বা এক পৃথক পৃথক গন্ধপুষ্প পুজো করে একত্রে পঞ্চপ্রচার করতে পারি। এটা সব ভিডিওতেই বলে থাকি, যখন যেরকম সময় থাকবে সেই অনুযায়ী করবো। তো সেক্ষেত্রে এই এই ইদম সচন্দন পুষ্পম ওম গাং গাং অঙ্গুষ্ঠাভ্যাম নমঃ, ইদম গাং হৃদয়ায় নমঃ, ইদম ইদম সচন্দন পুষ্পম হৃদয়াঙ্গ শক্তয়ে নমঃ, ওম গাং গাং হৃদয় নমঃ, গিং শিরাস ওম গাং ওম গিং শিরাসি স্বাহা, ইদম সচন্দন পুষ্পম শিরঙ্গ শক্তয়ে নমঃ, ওম গুং শিখায়ে বষট ইদম সচন্দন পুষ্পম ওম শিখাঙ্গ শক্তয়ে নমঃ, ওম গৌং নেত্র গৌং কবচায় হুং ওম গৈং কবচায় হুং ইদম সচন্দন পুষ্পম ওম কবচাঙ্গ শক্তয়ে নমঃ, ওম নেত্রত্রয়ায় বৌষট ইদম সচন্দন পুষ্পম নেত্রাঙ্গ শক্তায় নমঃ। করতাল পৃষ্ঠাম অস্ত্রায় ফট ইদম সচন্দন পুষ্পম অস্ত্রাঙ্গ শক্তায় নমঃ। এষ গন্ধম হৃদয়া হৃদয়াঙ্গাদি ষড়ঙ্গ শক্তি শক্তিভ্যো নমঃ। বা ওম ইদম সচন্দন এষ গন্ধম হৃদয়াঙ্গাদি গণেশ ষড়ঙ্গ শক্তিভ্যো নমঃ। এরমভাবে গণেশ দেবতায় ষড়ঙ্গ শক্তিভ্যো নমঃ, এইভাবে পুজো করতে পারি, ঠিক আছে। পঞ্চোপচার একত্রে বা আলাদা পৃথক পৃথক পঞ্চোপচারও করা যেতে পারে। এরপর বলছে পুষ্টির পুজো করতে, ঠিক আছে। ঋদ্ধি সিদ্ধির ওং ঋদ্ধিয়াই নমঃ, ওং সিদ্ধিয়াই নমঃ, এই মন্ত্রে পঞ্চোপচারে বা সাধ্যমতো উপচারে পুজো হবে। আর পুষ্টির পুজো হবে। পুষ্টির পুজোটা কীরকমভাবে হবে? পুষ্টির প্রথমেই বলছে দশোপচারে পুজো করতে, ঠিক আছে। পুষ্টিয়াই নমঃ, ওম পুষ্টিয়াই নমঃ, এই মন্ত্রে পুষ্টির পুজো। এতদ পাদ্যম ওম পুষ্টিয়াই নমঃ, ঈশার্ঘ্যং পুষ্টিয়াই নমঃ, ইদম আচমনীয়ং পুষ্টিয়াই নমঃ, পুষ্টিয়াই নমঃ, এই মন্ত্রে পুজো করতে বলছে, ঠিক আছে। এরপর মুশিকের পুজো করতে বলছে। ঈশা গন্ধং মুশিকায় মুশিক বাহনায় নমঃ, ইদম সচন্দন পুষ্প মুশিক বাহনায় নমঃ, ইদম সচন্দন বিলবদল মুশিক মুশিক বাহনায় নমঃ, ঈশা ধূপ মুশিক বাহনায় নমঃ, ঈশা দীপ মুশিক বাহনায় নমঃ, ইদম সোপকরণ ভাগ নৈবেদ্য বা সোপকরণ নৈবেদ্যম মুশিক বাহনায় নমঃ অর্চনান্তে। এরপর মুশিকের প্রণাম। ওম বৃষাকার মহাভাগ বৃষরূপ মহাবল কর্মরূপ বৃষত্বম হি গণেশস্য চ বাহনম, গণেশ গণে গণেশস্য চ বাহনম। এরপর আমরা প্রণাম করা, আচ্ছা পুষ্পাঞ্জলি, ঈশা সচন্দন পুষ্পাত্র পুষ্পাঞ্জলিম মুশিক গণেশ বাহনায় মুশিকায় নমঃ। এরপর আমরা মানে এখানে আমাদের গণেশের পূজার মোটামুটি এই যে এইগুলো শেষ হলো। কার যদি কোনো কুলাচার থাকে সেগুলো হবে। অনেকে দেখি কলা বউ নবপত্রিকা স্থাপন করে, কেন করে যায় না, কোনো কলা বউ অ্যাকচুয়ালি তো কলা বউ নয়, নবপত্রিকা, গণেশের বউও নয়, সে কী করে গণেশের পূজায় লোকে নবপত্রিকা স্থাপন করে যায় না, কোনো বললেই গালাগাল দিয়ে বলবে আমার কুলাচার সাড়ে সাতশো বছর ধরে চলে আসছে, এসব বলবে। যাই হোক, আচার নিয়ে কোনো কমেন্ট করতে চাই না। তো যাই হোক, এবার অনেকে লক্ষ্মী পুজোর ক্ষেত্রেও নবপত্রিকা, সেখানে নবপত্রিকা নেই, সেখানে মোস্ট প্রবলি শুধু কলা গাছ থাকে, ওই লক্ষ্মী পুজোয় বলিও হয় এমনকি, এবং এরকম আছে। যাই হোক, এরপর আমরা গণেশের স্তোত্রম টোত্রম পাঠ করার পর এখানে পুজো শেষ। এরপর আমরা এ করব, অন্নভোগ থাকলে অন্নভোগ নিবেদন করব, তারপর আমরা হোম করব। যদি তন্ত্রোক্ত পুজো করি তাহলে তন্ত্রোক্ত হোম করব, বা পৌরাণিক পুজো করলে বৈদিক হোম করব। কোন মন্ত্রে আহুতি দেবো? ওম গং গণপতয়ে স্বাহা, ওম গং গণপতয়ে স্বাহা, এই মন্ত্রে আহুতি দেবো। আর যা আবরণ দেবতাদের যে পুজো করলাম তাদের সবার আহুতি হবে, ঠিক আছে। আর বলছে গণেশের পুজো করলে লক্ষ্মীর পুজো করা উচিত, তাহলে সেখানে একবার আমরা লক্ষ্মীর পুজো করব, ঠিক আছে। লক্ষ্মীর পুজো করব আর নারায়ণের পুজো করব। নারায়ণ শিলা যদি থাকে তাহলে অবশ্যই নারায়ণের পুজো করতে হবে। এইভাবে আমরা পুরো পুজোটা কন্টিনিউ করব। এবারে বিভিন্ন স্তোত্র আছে, শ্রী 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 গণেশ স্তোত্রম আছে, ঠিক আছে, ব্রহ্মবৈবর্ত পুরাণে। তারপরে আমার সংকটনাশক স্তোত্রম আছে নারদ পুরাণে, এরকম বিভিন্ন স্তোত্র রয়েছে।
তো যাই হোক, স্তোত্রগুলো নিজের মতো করে পাঠ করবো। কেউ যদি বেদ থেকে সুক্তম পাঠ করতে চায় সেটাও করতে পারে, ঠিক আছে। গণানান ত্বা গণপতি গুম হাওয়া মাহে, এইভাবে যে স্তোত্রগুলো রয়েছে, সুক্তামগুলো রয়েছে বা আমাদের যে মন্ত্রগুলো রয়েছে সেগুলো পাঠ করতে পারে। তো নমস্কার, আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার।